নমস্কার, আপনারা শুনছেন শিবুর ভূতের ডায়েরি।
শিবুর ভূতের ডায়েরি।
তার ছেলের শোকে পাগল হয়ে যাচ্ছে।
বাবু,
গ্রামের মাঝখান থেকে সেই কালো ধোঁয়া গিয়ে জঙ্গলের এক কুয়ার মধ্যে ঢোকে।
ডোর খুলে গেছে।
তার আসে।
তুই ডোর খুলেছিস, এবার তোর মধ্যে দিয়ে ঢুকে।
আত্মা মরেনি, আজও বেঁচে আছে। তাকে এই লাল সুতো দিয়ে বেঁধে। হঠাৎ অনন্যার মধ্যে দিয়ে তান্ত্রিক বেরিয়ে আসে।
আমাকে ছেড়ে দে।
অনন্যা কলকাতার আধুনিক চিন্তাধারার মেয়ে, এক এনজিও কর্মী। ট্যাক্সি থেকে নামে এক গ্রামে, যে গ্রামে শিক্ষার আলো সেভাবে পৌঁছয়নি। সে গ্রামের ভেতর প্রবেশ করার সময় দেখে কয়েকটি শিশু খেলছে, কিন্তু তাদের সবার হাতেই লাল সুতো বাঁধা। সে এগিয়ে যায়, কিন্তু আবার সেই একই দৃশ্য তার চোখে পড়ে।
আশ্চর্য, 2024-এ দাঁড়িয়ে এরা এখনও লাল ডোরে বিশ্বাস করে।
সে এক কুঁড়ে ঘরের সামনে দাঁড়ায়। ভেতর থেকে বাচ্চার কান্নার আওয়াজ আসে।
নমস্কার, আমি অনন্যা, মহিলা সেবা সমিতি থেকে আসছি। মা ও শিশুদের স্বাস্থ্য নিয়ে কাজ করি। তোমার নাম কি?
আমি রেনু। আপনি কি সরকার থেকে এসেছেন?
না না, আমি কিছু জিনিস জানতে এসেছি। তোমার বাচ্চার টিকা নিয়েছো?
অনন্যা দেখে এখানেও বাচ্চার হাতে সেই লাল ডোর বাঁধা আছে।
এই লাল ডোর কেন বেঁধেছো?
এটা আমাদের একটা বহু পুরনো রীতি, যেটা সবাই মেনে চলে।
কেন?
এই ডোর না পড়লে সে চলে আসবে, এসে আমার বাবুকে নিয়ে চলে যাবে।
ভূত প্রেতের গল্প শোনো, এইভাবে বাচ্চার হাতে সুতো বেঁধে রাখলে বাচ্চার ক্ষতি হচ্ছে।
না না দিদি, খুলো না।
আমি খুলে দিচ্ছি।
অনন্যা জোর করে ডোর খুলে দিতেই হঠাৎ এক কালো ধোঁয়া এসে রেনুর কোল থেকে তার বাচ্চাকে তুলে নিয়ে যায়। অনন্যা কিছু বুঝতে পারে না, সে অবাক হয়ে তাকিয়ে থাকে।
বাবু, বলেছিলাম না খুলো না, সে আমার বাবুকে নিয়ে চলে গেল তো।
গ্রামের মাঝখান থেকে সেই কালো ধোঁয়া গিয়ে জঙ্গলের এক কুয়ার মধ্যে ঢোকে।
ডোর খুলে গেছে।
গ্রামবাসীরা সব ছুটে আসে।
এটা কি করে হলো?
বলেছিলাম তো এসব শহুরে লোকদের গ্রামে ঢুকতে দিও না, দেখলে তো কি হলো।
এটা শুধুমাত্র তোমাদের অন্ধবিশ্বাস।
শুধু অন্ধবিশ্বাস হলে গ্রামের প্রতিটা বাচ্চার হাতে লাল ডোর বাঁধা থাকতো না।
কিন্তু কি ছিল এটা? আর বাচ্চাটা গেল কোথায়?
প্রায় 100 বছর আগের কথা। এক নিষ্ঠুর তান্ত্রিক শিশু বলি দেবে বলে প্রতিজ্ঞা করেছিল। গ্রামবাসীরা তাকে আগুনে পুড়িয়ে মারে, কিন্তু তার আত্মা মরেনি, আজও বেঁচে আছে। তাকে এই লাল সুতো দিয়ে বেঁধে জঙ্গলের কুয়ায় আটকে রাখা হয়েছে। এই লাল ডোর আমাদের যুগ যুগ ধরে রক্ষা করে আসছে, কিন্তু তুমি আজ সেটা খুলে দিলে।
বাবু,
রেনু তার ছেলের শোকে পাগল হয়ে যাচ্ছে।
বাবু,
অনন্যা যে ঘরে তান্ত্রিককে পুড়িয়ে মারা হয়েছিল সেখানে আসে।
তুই ডোর খুলেছিস, এবার তোর মধ্যে দিয়ে ঢুকে আমি গ্রামের সব বাচ্চাদের তুলব। আমি সেই তান্ত্রিক, আমি ফিরে এসেছি, এবার আমি কাউকে ছাড়বো না।
অনন্যা অজ্ঞান হয়ে মাটিতে লুটিয়ে পড়ে। পণ্ডিত মশাই মন্ত্রপ্রুত জল নিয়ে এসে অনন্যার গায়ে ছড়িয়ে দেয়। অনন্যা ধীরে ধীরে উঠে বসে।
আমার কি হয়েছিল?
তোর মধ্যে তান্ত্রিক ঢুকে আছে মা।
ওকে বার করার কোনো উপায় নেই?
উপায় আছে, আমি যা বলবো তোকে তাই করতে হবে। হঠাৎ দূর থেকে বাচ্চার কান্নার আওয়াজ শোনা যায়। সবাই ভয় পেয়ে যায়। যেদিক থেকে কান্নার আওয়াজ আসছে সেই দিকে সবাই ছুটে যায়। রেনু সেই কুয়ার মধ্যে তার ছেলেকে দেখতে পায়।
ওই তো, ওই তো আমার বাবু। ছাড়ো, আমাকে যেতে দাও আমার বাবুর কাছে।
ওটা তোর ছেলে না বেটি, ওটা তান্ত্রিক।
আমি ওর কাছ থেকে আমার বাবুকে ফেরাতে চাই।
উপায় একটাই, তোর শরীরের সব রক্ত দিয়ে তোর ছেলেকে ফিরিয়ে আনতে হবে মা। হঠাৎ অনন্যার মধ্যে তান্ত্রিক জেগে ওঠে।
আমি পারবো, আমি পারবো।
পণ্ডিত মশাই একটা লাল সুতো দিয়ে অনন্যার মধ্যে থাকা তান্ত্রিককে বেঁধে ফেলে। অনন্যার চারপাশে একটা গোল দাগ কেটে দেয়। রেণুও সেই গোল দাগের মধ্যে গিয়ে দাঁড়ায়। পণ্ডিত মশাই গোল দাগটার মধ্যে আগুন জ্বেলে দেয় আর মন্ত্র পড়তে থাকে। রেণু তার হাত কেটে রক্ত দিতে থাকে। রেণু আস্তে আস্তে মাটিতে লুটিয়ে পড়ে। অনন্যা, উঠে দাঁড়া, আর কিছুক্ষণ এইভাবে থাকতে হবে। বেরিয়ে আসিস না মা, তুই পারবি, তুই পারবি। হঠাৎ অনন্যার মধ্যে দিয়ে তান্ত্রিক বেরিয়ে আসে।
আমাকে ছেড়ে দে, আমি আর পারছি না। আমি তোদের ছেলেকে ফেরত দিয়ে দেবো, আমাকে ছেড়ে দে।
তান্ত্রিককে আমরা আবার আটকে দিয়েছি কুয়ায়। আবার আমাদের গ্রামের বাচ্চারা বেঁচে গেল। তান্ত্রিক অনন্যাকে তার বাচ্চা ফিরিয়ে দেয়। অনন্যার শরীর আস্তে আস্তে দুর্বল হয়ে পড়ছে।
দিদি, দিদি,
অনন্যা এসে রেণুর কাছ থেকে তার ছেলেকে নিয়ে যায়।
দিদি, তুমি আমার ছেলেকে দেখো।
রেণু নিজের প্রাণ দিয়ে তার ছেলেকে ফিরিয়ে আনলো।
আজ থেকে তোর দায়িত্ব আমার, এটাই আমার প্রায়শ্চিত্ত।
একটা অভিশপ্ত কালো রাত কাটার পর নতুন আলো নিয়ে নতুন দিনের শুরু। অনন্যা কলকাতায় ফিরে যাচ্ছে। সে আজ বুঝতে পারছে প্রত্যেক বিশ্বাসকে চোখ বুজে গ্রহণ করা যেমন বিপজ্জনক, তেমনি চোখ বুজে প্রত্যাখ্যান করাও ভয়ঙ্কর। গ্রামের লাল সুতো শুধু অন্ধ আচার নয়, এটা ছিল বেঁচে থাকার সংগ্রামের এক প্রতীক। আধুনিকতা মানে পুরনোকে ভেঙে ফেলা নয়, বরং বোঝা কোনটা অন্ধকার আর কোনটা আলো।